মেয়েদের কাজ তো রান্নাঘরে অবন্তিকা, কম্পিউটার দিয়ে কি হবে? বাবা, ল্যাপটপ ছাড়া কোডিং শেখা খুব কঠিন, কোনোভাবে কি একটা ব্যবস্থা করা যায়?
মা রে, সামান্য বেতনে সংসার চালাতেই হিমশিম খাচ্ছি। এই মুহূর্তে ল্যাপটপ কেনার সামর্থ্য আমার নেই মা।
ওরা ওদের আনন্দ খুঁজে নিক, আমার স্বপ্ন তো এই কিবোর্ডের ভেতরেই লুকিয়ে আছে।
মেয়েদের জন্য কোডিং বেশ চাপের, পারবেন তো?
জি স্যার। স্যার, মেধা আর পরিশ্রমের কোনো লিঙ্গ হয় না। কাজের সুযোগ দিয়ে দেখুন, আমি রেজাল্ট দিয়ে প্রমাণ দেব। অবশেষে সমাধান হলো। এই সফলতা এখন সবার মুখ বন্ধ করে দেবে।
যে আমরা সবাই মিলে হিমশিম খাচ্ছিলাম, সেটা তুমি একা সমাধান করে ফেলেছো।
হ্যাঁ, নতুন প্রজেক্টের ফাইলটা আমার ডেস্কে রেখে যাও। অবন্তিমা, দয়া করে আমার মেয়েকে তোমার অফিসে একটা কাজ দাও, ও ঠিক তোমার মতো হতে চায়। যে আজ সময় বদলে গেছে। সেদিন আপনি বলেছিলেন মেয়েদের কাজ তো রান্নাঘরে, কম্পিউটার দিয়ে কি হবে? নিজের স্বপ্ন বিসর্জন দিও না, প্রতিবাদ না করে নিজের কাজ দিয়ে জবাব দাও। মনে রেখো, তোমার সাফল্যই হবে দুষ্টু লোকের জন্য সবথেকে বড় জবাব।